আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার আস্তা গার্ডেন আপনারা লগে শেয়ার করমু। আজকে হইল গিয়া সেপ্টেম্বরের পাঁচ তারিখ। তো পাঁচ তারিখ সেপ্টেম্বরের আমার গার্ডেনও কিতা কিতা আছে সবজি আর কিতা কিতা সবজি ধরছে গাছ সকল কিলা আপনারা লগে আস্তা garden tour দিমু আঁকি। তো দেখতে থাকুক ভিডিওটা, আশা করি ভালো লাগবো। আর ভিডিওটা একটা দেখার শুরুতে লাইক দিলাই বা ভিডিওটা শেয়ার করবা আর চেষ্টা করবা ভিডিওটা ফুল দেখার লাগি। তো যেহেতু আস্তা গার্ডেন আপনার লগে শেয়ার করবো, তো ভিডিওটা কিছু লম্বা হইব, তো চেষ্টা করবা ফুল ভিডিওটা দেখার লাগি। তো ইবাই দি এই সাইডে দি দেখতে পারা আমার যেত পেপল বিনস বা গ্রিন বিনস আসলো, এটা সবটা আমি একবারে যাইরা ফারি লাইছি, আর কিছু কয়েকটা বিচর লাগি আছে। তো সিন ফারিলে এই সাইডের গাছ সকল কাটি লাইমু। আর এখানেও দেখতে পারা আমার হেলেঞ্চা শাক বা হেসি শাক, তো এখানেও দুই কন্টেনার মাঝে শাক আছে। তো ইসিনও তুলি লাইমু আরো কিছুদিন বাদে। আর এখানেও দেখতে পারা কচু, তো মাশাআল্লাহ আরবার এবার কচু হয়েছে। ও ওখন যে কচু দেখতে পারা, এর আগে আরো দুইবার আমি কচু খাইতে খাইছি। তো আওনে আর একবার কাটতে পারমু ঠান্ডা পড়বার আগে। তো বাক্কা কচু হয়ে গেছে আর কি। তো দেখতে পারা এখানেও আমার একটা আঙ্গুরের গাছ আছে, আপেলের গাছ আছে। আর ওই তো দেখতে পারছেন এখানেও পটলের গাছ আছে। তো আছে কয়েকটা পটল হল, তো বারসাইরা মশন বড় হইতো। আর এখানেও দৈনা দৈনা বিচি ফেলাইছিলাম, গাছ উঠছে। তো দেখতে পারা ডুগি ডুগি দিয়ে আমার রাস্তা গার্ডেন একবারে বড়া, যেন যেন যতখান ফেলাইছে তখন ডুগি হল হইছে মাশাল্লাহ। তো ইনো দেখতে পারা লম্বা বড় একটা ফটো মাঝে ফেলাইছিলাম, ইনো অনেক গোছা কয়েক গোছা ডুগি আছে। তো মনে মনে বার চাইলাম আমাকে হয় যদি রই দইতে গাছ গুছিন ডুগি গুছিন লম্বা হইল নে। তো যাই হোক, তবুও যতখান হয়েছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা হয়েছে, আল্লাহ দরবার শুক্রিয়া। তো ইনো দেখতে পারা কাঁচামরিচের গাছ, আর বাইদে আরো ডুগি দেখতে পারা। তো ই ডুগিও সিন খাটিলাই মই সিন আরো অনেক আগর ডুগি আঁকি। তো দেখলাম ইসিন বড় না পাতা দেখতে দেখতে পারা কিছু হলুদ কালারের রয়ে গেছে। তো ইসিন তোরে খাটি লাইমু। তো যেগুলা আমি খাটি আপনার লগে অবশ্যই শেয়ার করবো আর একটা ভিডিও। তো ই যেন যে তোরা আছে সব টিন খাইতে আর আমি দৈনা দৈনা বেশি ছিটাইয়া দিলাইমু আঁকি, ঠান্ডার সময় যদি নয়তে খাওয়া যাইব দৈনা। তো ওই তো দেখতে পারা সাইরো বাইদি ডুগি আছে আর কি। আর বাইদি আমার ওই লগে গিয়া ইতালিয়ান লুবি উড়ি মাশাল্লাহ দেখতে পারা অনেকবার তুললা খাইছে, আর অনেক দেখতে পারা আরও ইয়ে এক দাগ তুলতে পারমু। তো এক দাগ বাদে আর দাগ কি আয়, তো বড় হয়। আর এখন পর্যন্ত ডেম দেরও ফুলা এরও মাশাল্লাহ। তো ছোটো বড় লাগাইয়া অনেকগুলা ইতালিয়ান লুবি উড়ি আছে। এই জাতটা অনেক বালা অনেক বালা, খালি ফুল আয় আর ডেম দেওয়ার ফুল আয় আর উড়ি হল ধরে আঁকি। আমার যতটা মরছে আঁকি এটা সকলটা মিলাইলে যে কত কতখান ওইব যেনে এটা কোনো জনাই আঁকি। অনেকগুলা লুবি উড়ি আইছে, মরা যেটা সকলটা মিলাই আঁকি অনেক অনেক লুবি উড়ি মরছে হইয়া হলুদ কালারের হইয়া। তো দেখতে পারা ইনো চিচিংরা, তো বেগর পিতা হারাইয়া দিছি একটা চিচিংরা, দেখা যার কিছু বড় আরো অনেকগুলা খই হল আছে।
ফুরুমুরো একটা লতর মধ্যে যেত চিচিংরা হল আয় আর কি, ক্রিকানি জানা ঠান্ডার লাগে। তো অনেক চিচিংরা আইছে মরছে আইছে মরছে। তো দেখতে পারা ইবাই যে আমার উড়ি গাছ হল। তো মাশাল্লাহ আপনারা লগে শেয়ার করছিলাম এর আগে ওই ভিডিওর মাঝে অনেকগুলা উড়ি আইছে। তো এখান থেকে কিছু খাইবার লাগি ফার্মু আর কিছু বিচর লাগি রাখিলাইমু। তো যে সময় খাইবার লাগি ফাড়ি আগে আপনারা লগে অবশ্যই শেয়ার করমু উড়ি ফাড়া। তো দেখতে পারা অনেক ফুল আছে গাছের মাঝে, এটা ফুল যে সময় জরিয়া পড়ে যে কষ্ট দুঃখ লাগে। আর অনেক ফুল আইছে, যদি নাকি একটু একটা সপ্তাহ যদি এজারা গরম দিত রোদ দিত তো এইটা ফুল থাকি উড়ি হল বাড়াইল নে। আর তো দেখতে পারা সিফাই সাইফাই কাঁচা মরচর গাছ সকল রইয়া দিছে আর কি। আর ওখান দেখতে পারা আমার নাগা মরচর গাছ মাশাল্লাহ, ইনো তিনটা নাগা মরচর গাছ আছে, তিনটার মধ্যে দুইটার মধ্যে আইছে অনেকগুলা, আর একটার মধ্যে কম আইছে, একবারে আইছেও না, একটা নাকি তা বাড়াইছে দেখলাম। আর এখানের মধ্যে দেখতে পারা অনেকগুলা নাগামরিচ বাড়াইছে। আর হিবাই দি ই যে একটা গাছ দেখতে পারা, এটা হইলে নাগামরিচর জাত, এটা লাইক দেখতে কাঁচা মরচর লাখান লাগে, কিন্তু এটা নাগামরিচর চাচার ঘরের ভাই হই আমি এটারে। তো একবারে নাগামরিচর লাখান গেরানা দেখতে দেখা যায় কাঁচা মরচর লাখান, আর বাকল অনেক গুদা। আর গাছ একটা দেখতে পারা কত মোটা হয়েছে, ই কোনো আস্তা লই লিছে জাফরা বাইন্দা, আর অনেক মরিচ ধরছে একে। তো বাট চাইরাম ফুক্ত হইতো, ফুক্ত হইলে তো মাশাল্লাহ খাইমু ইনশাল্লাহ। দেখতে পারা ই কোনা আস্তা একবারে জুড়ি লাইছে। আর ও তিনটা আমার নাগামরিচের গাছ আঁকি, তো তিনটা থাকি হয়তো দুইটা মানে দুইটা থাকি নাগামরিচ খাইতে পারবো, আর একটা থাকি ফুল আইরো, এটা থাকি আশা নাই আর খাইবার দরব যেনে ঠান্ডাও আইর এখন। তো দেখতে পারলাম আর নাগামরিচের গাছ, গত বছর যত নাগামরিচ খাইছিলাম এই বছর নাগামরিচ ইয়ে ঠগা খাইছি, তবু যাই হোক যেকচিন আইছে একচিনও আলহামদুলিল্লাহ। তো এই তো দেখতে পারা আমার রাস্তা গার্ডেন বাইদি, এখানেও আমার ফ্রেঞ্চের ভিতরে আঁকি আমার যতক্ষণ গার্ডেন ছোটো মোটো গার্ডেন আঁকি, তো ওখানে আমি গাছ সকল রুয়াই। তো মাশাআল্লাহ ও এক জারা জায়গা থাকিও অনেক ভেজিটেবল খাই আল্লাহ খাবাইন আলহামদুলিল্লাহ। তো আপনার লগে শেয়ার করলাম আমার গার্ডেনের ভিতর বাজু। তো ওখানে আমি শেয়ার করবো আপনার লগে আমার সামন বাজু আমি যেটা যেটা রুয়াইছি আর কি সামনে দিয়ে। তো ছোটো গার্ডেন যেহেতু লাগে আমি সামনে দিয়ে কিছু রুয়াই, যাতে আমার সামনে দিয়ে অনেক রোদ লাগে আর অনেক বাকি জায়গা আছে সামনে দিয়ে তোরা কি যতক্ষণও আছে অনেকটা আছে। তো এই বাইরে দেখতে পারো ইয়ে আরও ডুগি গাছ, তো এই বাইরে আরও কিছু ডুগি গাছ এখন তো হয়েছে আইনা গরম গরম পাইবার লাগে রোদ পাইবার লাগে। আর এখানেও যেহেতু আমার কাঁচা মরচর গাছ সকল আছে, ওখানে আইনা তৈছি কই ওখানে একবারে সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ লাগে। তো কই অনেক কাঁচামরিচ বাড়াইছে, আপনারা দেখতেও পারা কই কিছু রোদ পাইলে চিন্তা বড় হইব না। আর এটা কাঁচামরিচ এমনি বাদ দিয়ে খামড়াইয়া খাইতে আর কি যে মজা লাগে, একবারে মানে কিতা ওরলা ওরলার লাখা নাকি যে মজা লাগে এটা কাঁচামরিচ খামড়াইয়া খাইতে। আর এই যে দেখছেন কাঁচামরিচ দেখতে পারাইছেন বুলেট কাঁচামরিচ হয় নাকি, এটা আমি এই বছর নয়া লাগাইছি। তো দেখলাম অনেকগুলা কাঁচামরিচ আইছে জুইমা। আর এখানেও দেখতে পারা আরো অনেকগুলা কাঁচামরিচের গাছ, অনেক কাঁচামরিচ আইছে। আর তো দেখতে পারা মাশাআল্লাহ আমার বেগুনের গাছ আপনারা লগে শেয়ার করছিলাম, আমি আর একবার বেগুন হারভেস্ট করছি। তো আর একবার ফারবার সময় আইও রাখি, তো বার চাইলাম হই আর একটু বড় হয়ে যাক দনো, তো ফার্মনে তো অনেকগুলা আরো বড় হইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পারা এখন জায়গার মাঝে কতটা হইছে। তো এই ওয়েদারের মাঝে যতখানি হইছে আলহামদুলিল্লাহ। আপনারা লগে আমার রাস্তা গার্ডেন শেয়ার করলাম, সামন পিস সকলতা লাগাই। আর বাইরে দেখতে পারা আমার বাংলাদেশি টমাটোর গাছ, তো মাঝে মাঝে দেখলাম কয়েকটা টমাটো ফাঁকছে আর কি। তো একদিন তোর ওই আমি ফারি লাইমু। তো এই বছর তেমন বেশি সুবিধা হয়েছে না টমাটোর গাছ, তবু দেখছেন হয়েছে কিছু সালাদ পালাদ খাওয়া যাইব আর কি। আর এই বাইরে দেখতে পারা আমার আরক জায়গার মাঝে জানে আমি উড়িয়ে লাগাইয়া দিছিলাম, এখানে লাগে আমার গার্ডেনের ফেন্সের বাড়ার বাড়ার মাঝে আর কি। তো এখানেও আমি আরো উড়ি গাছ লাগাইয়া দিছিলাম মাশাল্লাহ। এখানেও অনেকগুলা উড়ি আইছে, টমাটো আছে দেখতে পারা, টমাটো ইয়েছে দেশি টমাটো লাগাইয়া দিছিলাম। এরপরে দেখতে পারা এখানের মাঝে ওই আরো ডুগি আছে, তো অন্য মাঝে কয়েক গোছা ডুগি পাকা বড় বড় হইছে আর লাম্বাও হইছে অনেকটা। তো আমি বারছিলাম যে আর একটু বড় হইলে আমি এই ডুগিরে তুললা গরুর মাংস দেখাইমু, ডুগি দিয়া গরুর মাংস দেখাইতে অনেক ভালো লাগে। আর দেখতে পারা ডুগি আর ডুগি। আর এখানে ওই আরো একটা ফটোর মাঝে কচুর গাছ দেখতে পারা। তো এই তো আজকের ভিডিওটা পর্যন্ত আপনারা লগে শেয়ার করলাম, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।